সাধারণত কোনো জলাশয় পার হবার জন্য সেতু নির্মাণ করা হয়ে থাকে। তবে টাঙ্গাইল পৌর এলাকার কচুয়াডাঙ্গা চরপাথলি এলাকায় লৌহজং নদীতে নির্মিত সেতুটি পার হতে ব্যবহার করতে হচ্ছে মই। জনগণের যাতায়াতের সুবিধার্থে প্রায় বছর তিনেক আগে টাঙ্গাইল পৌরসভার অর্থায়নে ৪ কোটি টাকা ব্যয়ে সেতুটি নির্মাণ করা হয়। নির্মাণের দায়িত্ব পায় ঠিকাদারি প্রতিষ্ঠান সনি এন্টারপ্রাইজ। সেতুটি তৈরি হলেও মাটি পড়েনি দুই পাশের সংযোগস্থলের অ্যাপ্রোচে। ফলে এলাকাবাসীর কোনো কাজেই আসছে না সেতুটি। স্থানীয়রা বলছেন, সেতুটি সাধারণ মানুষের উপকারে তো আসছেই না, বরং বিপাকে পড়েছে স্কুল কলেজের শিক্ষার্থীরা। এছাড়াও এতে ওঠার জন্য বাঁশ ও কাঠের মই ব্যবহার করায় মাঝে মধ্যেই ঘটছে ছোট বড় দুর্ঘটনা।
তো মাটিটা অন্তত খালিয়ে দিক, কারণ একটা মানুষ যদি মারা যায় সবারই তো এলো এই গোরস্থানে মাটি দিতে হয়, গোরস্থান গোরস্থানে, কিন্তু একটা লাশও তো নেওয়া যায় না।
এইরকম করে ঝুলে রাখলে কি এটা কাজ হবো? মাসের বছরের পর বছর তা তো হবে না। সমস্যা আমাদের খুব কষ্ট করে চলাচল করি, এটা আমার বড় সমস্যা।
এই জায়গায় থেকে অনেকজন পড়ে গেছে গা, মাথা মোতা ফেটে গেছে গা, মহিলা মানুষ যায়, মানে বৃদ্ধ মানুষ আছে কিছু, এরা উঠতে সমস্যা হয়, পড়ে গেছে গা, পড়ে যায় মাথা টাথা ফেটে গেছে গা, মানে নানান সমস্যা।
এদিকে এ বিষয়ে টাঙ্গাইল পৌর মেয়র ও ঠিকাদারি প্রতিষ্ঠান বক্তব্য দিতে অস্বীকৃতি জানালেও পৌরসভার ১১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বলছেন, দুই পাশের অ্যাপ্রোচের মাটি ভরাট করে দেবার জন্য ঠিকাদারি প্রতিষ্ঠানের সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও কোনো কাজ হয়নি।
এই ব্রিজটা অনেক মানুষের দাবির প্রেক্ষিতে এই ব্রিজটা আজ থেকে 1.5-2 বছর আগে শুরু হয়েছিল, কিন্তু আমি বুঝতে পারছি না কেন এই কাজটা হচ্ছে না। এবং এটা আমরা ঠিকাদার সহ মেয়র সাহেবের সাথে আমরা কয়েকবার বৈঠক করে দিয়েছি, ইঞ্জিনিয়ারের সাথে বৈঠক করে দিয়েছি, তারপর হচ্ছে না।
স্থানীয় সরকার ও প্রশাসনের পক্ষ থেকে যথাযথ পদক্ষেপ গ্রহণ করে দ্রুততম সময়ের মধ্যে এই সমস্যার সমাধান করার দাবি এলাকাবাসীর। BIJOY TV news desk.